ইন্দোনেশিয়ার পর ভারত হচ্ছে বর্তমান বিশ্বের দ্বিতীয় সর্বাধিক মুসলিম জনবহুল দেশ এবং ভারত একটি হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়া সত্ত্বেও ওখানে বিশ্বের অন্যান্য মুসলিম প্রধান দেশের চাইতে প্রচুর মুসলমান রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বর্তমানে ভারতে কোন 10টি শহরে বেশি মুসলমান বসবাস করে। তো চলুন জেনে নেওয়া যাক। তো এই তালিকার 10 নম্বরে রয়েছে সুরাট। সুরাট হচ্ছে ভারতের গুজরাট রাজ্যের একটি গুরুত্বপূর্ণ শহর। শহরটি আরব সাগরের নিকটবর্তী তাঁতি নদীর তীরে অবস্থিত। হীরা কাটা ও পালিশ করার জন্য বিখ্যাত সুরাট ভারতের ডায়মন্ড সিটি হিসেবে পরিচিত। বর্তমানে এই শহরটিতে মোট জনসংখ্যা 85,81,000, যার মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় 10 লক্ষ এবং সুরাটে মোট জনসংখ্যার 11.63% মানুষ মুসলিম। এরপর 9 নম্বরে রয়েছে লখনৌ। লখনৌ হচ্ছে ভারতের উত্তরপ্রদেশের রাজধানী ও বৃহত্তম শহর, যেটি 18 এবং 19 শতকে নবাবদের রাজধানী ছিল। বর্তমানে লখনৌ শহরের জনসংখ্যা প্রায় 41,33,000, যার মধ্যে মুসলিম রয়েছে প্রায় 10,90,000 এবং শহরটির মোট জনসংখ্যার 26.36% মানুষ ইসলাম ধর্মের বিশ্বাসী। এ শহরের সবথেকে বড় মসজিদ হচ্ছে জামা মসজিদ লখনৌ, যেটি 1839 সালে তৈরি করা হয়। এরপর 8 নম্বরে রয়েছে আহমেদাবাদ। আহমেদাবাদ হচ্ছে ভারতের গুজরাট রাজ্যের বৃহত্তম শহর এবং সাবেক রাজধানী। বর্তমানে এই শহরের মোট জনসংখ্যা প্রায় 90,61,000, যার মধ্যে মুসলিম রয়েছে প্রায় 11,90,000। আহমেদাবাদের মোট জনসংখ্যা 12.14% মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। এই শহরের সবথেকে বড় মসজিদ হচ্ছে জামা মসজিদ আহমেদাবাদ, যেটি তৈরি করা হয়েছিল 1424 সালে। এরপর 7 নম্বরে রয়েছে চেন্নাই। চেন্নাই হচ্ছে ভারতের দামিদেল রাজধানী এবং এটি বঙ্গোপসাগরের করমণ্ডলে উপকূলে অবস্থিত। বর্তমানে চেন্নাই শহরের মোট জনসংখ্যা প্রায় 1,23,36,000, যার মধ্যে মুসলিম রয়েছে প্রায় 11,65,000 এবং শহরটির মোট জনসংখ্যার 9.45% মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। আর চেন্নাই শহরের সবথেকে বড় মসজিদ হচ্ছে ট্রিপলিকান বড় মসজিদ, যেটি তৈরি করা হয়েছিল 1795 সালে। এরপর 6 নম্বরে রয়েছে শ্রীনগর। শ্রীনগর হচ্ছে ভারতের জম্মু কাশ্মীরের রাজধানী ও বৃহত্তম শহর। শহরটি ঝেলুম নদীর তীরে কাশ্মীরি উপত্যকায় অবস্থিত। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা 17,77,000, যার মধ্যে মুসলিম রয়েছে প্রায় 17,50,000 এবং শ্রীনগরের মোট জনসংখ্যার 95.57% ইসলাম ধর্মে বিশ্বাসী। অর্থাৎ এটি পর্বতের অন্যতম মুসলিম সংখ্যাগরিষ্ঠ শহর। শহরটির সবথেকে বড় মসজিদ হচ্ছে জামিয়া মসজিদ শ্রীনগরে, যেটি 1402 সালে তৈরি করা হয়েছিল। এরপর 5 নম্বরে রয়েছে বেঙ্গালুরু। বেঙ্গালুরু হচ্ছে ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানী ও বৃহত্তম শহর, যেটিকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা প্রায় 1,43,00,000, যার মধ্যে মুসলিম রয়েছে 18,55,000 এবং শহরটির মোট জনসংখ্যার 12.97% মানুষ মুসলিম ধর্মে বিশ্বাসী।
বেঙ্গালুরু শহরের সবথেকে বিখ্যাত মসজিদ হচ্ছে বিল্লাল মসজিদ, যেটি 2015 সালে নির্মিত হয়। এরপর 4 নম্বরে রয়েছে দিল্লি। দিল্লি হচ্ছে ভারতের রাজধানী এবং বৃহত্তম শহর। একসময় এটি ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা প্রায় 2,50,00,000, যার মধ্যে মুসলিম রয়েছে 32,15,000 এবং দিল্লির মোট জনসংখ্যার 12.86% মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। দিল্লির সবথেকে বড় মসজিদ হচ্ছে দিল্লি জামে মসজিদ, যেটি 1656 সালে তৈরি করা হয়। এরপর 3 নম্বরে রয়েছে কলকাতা। কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী ও বৃহত্তম শহর, যেটি একসময় ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা প্রায় 1,58,45,000, যার মধ্যে মুসলিম রয়েছে 32,64,000 এবং কলকাতার মোট জনসংখ্যার 20.60% মানুষ মুসলিম ধর্মে বিশ্বাসী। আর কলকাতার সবথেকে বড় মসজিদ হচ্ছে লাখোদা মসজিদ, যেটি 1926 সালে তৈরি করা হয়েছিল। এরপর 2 নম্বরে রয়েছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ হচ্ছে ভারতের তেলেঙ্গানা রাজ্যের রাজধানী এবং বৃহত্তম শহর। বর্তমান শহরটির মোট জনসংখ্যা প্রায় 1,13,37,000, যার মধ্যে মুসলিম রয়েছে 34,16,000 এবং হায়দ্রাবাদের 30.13% মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। হায়দ্রাবাদের সবথেকে বড় মসজিদ হচ্ছে মক্কা মসজিদ, যেটি তৈরি করা হয়েছিল 1693 সালে। এরপর 1 নম্বরে রয়েছে মুম্বাই। মুম্বাই হচ্ছে ভারতের মহারাষ্ট্র রাজ্যের রাজধানী ও বৃহত্তম শহর। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা প্রায় 2,62,00,000, যার মধ্যে মুসলিম রয়েছে 54,10,000 এবং মুম্বাইয়ের মোট জনসংখ্যার 20.58% মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। মুম্বাইয়ের সবথেকে বড় মসজিদ হলো জামা মসজিদ, যেটি তৈরি করা হয়েছিল 1874 সালে। তো আশা করি আপনারা জানতে পেরেছেন ভারতের সবথেকে বড় 10টি মুসলিম শহরের সম্পর্কে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।